আমাদের মায়েদের প্রতিদিন একটা নিত্য নতুন ঝামেলা থেকে যায়, সেটা হচ্ছে বাচ্চাদের টিফিন বক্সে কী দেবো বা বাড়ির লাঞ্চ বক্সে কী দেবো। তো এই দুটো নিয়ে ভীষণ একটা ঝামেলা থেকে যায়। সেটা যদি সহজভাবে একটা রেসিপি বানিয়ে দেওয়া যায়, এটা বাচ্চাদের পেটও ভরবে, মনও ভরবে খুব সহজে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে কীভাবে সহজভাবে এই সহজ রেসিপিটা বানিয়েছি। এখানে প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে দিয়ে দেব একটা চায়ের কাপ, আমি মেজার করে নিয়েছি, তো সেই কাপ মেপেই এখন সব কিছু দেবো। তো সেই কাপের এখানে আমি দিয়ে দিলাম এক কাপ বেসন আর হাফ কাপ সুজি। আর সুজিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, এখানে জোয়ানও ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিয়ে দেবো এক চামচ চিনি। তো এটা অবশ্যই স্কিপ করে যেতে পারেন, যারা চিনিটা দেবেন না মনে করছেন অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তো চিনিটা দেওয়ার জন্য একটু টেস্টটা বেড়ে যায়। আর এখানে দিয়েছি আমি হাফ কাপ টক দই। যে কাপ মেপে সব কিছু নিয়েছি, বেসন বা সুজি, সেই কাপ মেপেই এখানে হাফ কাপ টক দই দিয়েছি। এখন টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও সেই কাপ মেপে হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে সাইড করে রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে করে কী হবে, সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। তো এখন ঢাকা দিয়ে আমি সাইড করে রেখে দিয়ে কিছু সবজি নেব, সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি কিছু সবজি নিয়েছি। হাতের কাছে যে সবজিগুলো থাকে, বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, সেজন্য হাতের কাছে যে সবজি থাকবে সেগুলো এইভাবে কুচি করে বাচ্চাদের খাওয়ানোর এই একটা কিন্তু ভালো সুযোগ। তো এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি এক চামচ, পেঁয়াজ কুচি নিয়েছি এক চামচ, এক চামচ বিনস, এক চামচ গাজর আর স্বাদ অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা বাচ্চা যেমন খেতে পছন্দ করেন বা নিজেরা যেমন খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে নিয়ে নিতে হবে। এখন দশ মিনিট পরে দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো আমি আগেই সবজিটা ঢেলে ফেলেছি, দেখাতে পারিনি, সেই জন্য আমি সবজিটা দেওয়ার পরে সাইড দিয়ে দেখিয়ে দেবো যে কতটা ফুলে ঘন হয়ে গেছে ব্যাটারটা। তো এখানে সবজিটা একটু সরিয়ে নিচ্ছি চামচ দিয়ে, দিয়ে আর একটা অন্য চামচ নিয়ে নিচ্ছি, নিয়ে সেটা দিয়ে দেখে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। যেহেতু সুজিটা ফুলে গেছে না, সেই জন্য এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন আমি নিয়ে নেব এক কাপ জল। এখানে বলে রাখি, আমি এখানে এক কাপ জলটা সম্পূর্ণ দিয়েছি। দেওয়ার পরে একটু ব্যাটারটা পাতলা হয়ে গেছিলো, সেই জন্য সুজি আর বেসন আবার ব্যবহার করতে হয়েছিল। তো আপনাদের ক্ষেত্রে এখানে বলে রাখি, যদি জলটা একবারে দেবেন না, জলটা অল্প অল্প পরিমাণে দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে রেডি করে নিতে হবে। তো এখানে ব্যাটারটা দেখুন, আমি এক কাপ জলটা সম্পূর্ণ দিয়ে ফেলেছি, সেই জন্য অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। সেই জন্য এখানে ব্যাটারটাকে ঘন করার জন্য এখানে আবারও আমি এক চামচ সুজি আর এক চামচ বেসন একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দুই এক মিনিট রেখে দিলেই এটা আবারও ঘন হয়ে যাবে, যেহেতু সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যায়। তো এখানে এক চামচ সুজি ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম বেসনটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা যেন খেয়াল করবেন খুব বেশি পাতলা না হয়, একটু ঘন থাকলে খেতেও ভালো লাগবে।
এদিকে যতক্ষণ ব্যাটারটা একটু সাইড করে রেখেছি ততক্ষণ এখানে একটা চাটনি রেডি করে নেব। এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা, কিছুটা রসুন, দুটো লঙ্কা আর দিয়েছিলাম লবণ, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেঁতুল, দিয়ে পেস্ট করে সাইড করে রেখে দিয়েছি। এদিকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম না, সেটা দেখুন আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো ঘন হয়ে যাওয়ার পরে এখন একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ মতন তেল দিয়ে ভালো করে একটু এইভাবে কড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষে আর কারি পাতা, আর একটু বিছিয়ে দিচ্ছি যাতে করে যে রেসিপিটা বানাচ্ছি সেটার মধ্যে খুব ভালোভাবে যায়। এখন দেখুন ব্যাটারটা নিয়ে আমি এখানে প্রায় দুই থেকে আড়াই হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। একটু মোটা হবে, দেখতে খেতে ভালো লাগবে ভীষণ। তো দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে, ওপর থেকে দেখিয়ে দিচ্ছে, আর সাইডটা কিন্তু আস্তে আস্তে দেখেই বুঝতে পারছেন একটা কালার এসে গেছে। ঠিক এই পর্যায়ে এটাকে একটু উল্টে পাল্টে নেব, আর উল্টে পাল্টে নিলে একটু ফুলেও যাবে, যেহেতু এর মধ্যে খাওয়ার সোডা দেওয়া আছে। যদি এখানে মনে করেন বেকিং সোডা হাতের কাছে নেই, অবশ্যই বেকিং পাউডারটাও দিতে পারেন। সেটাও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইনো ব্যবহার করতে পারেন। তো এখানে একটা সাইড দেওয়ার পরে আর একটা সাইড আমি ঠিক উল্টে পাল্টে একইভাবে ভাজা করে নিচ্ছি। আর ফ্লেমটাকে লো রেখে দেড় থেকে দুই মিনিট রাখলে কিন্তু একটা একটা সাইড ভাজা হয়ে যাবে। আর এখানে আরও একটা কথা বলে রাখি, যদি কেউ ভিডিও দেখে ফার্স্ট বানান সেক্ষেত্রে তো অবশ্যই আমার বলে দিতে হবে, যদি এখানে ব্যাটারটা একটু ঘন করেন সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে আর আরও একটু মোটা হবে, আর খেতে বিশ্বাস করুন ভীষণ টেস্টি হবে। একবার হলেও ওইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এই ধনেপাতার চাটনি আর সস দিয়ে সার্ভ করে দেখবেন জাস্ট জমে যাবে।